আপনিও কি আপনার জীবনে শত্রুর খারাপ নজর থেকে সমস্যায় ভুগছেন? কেউ কি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বা আপনার কাজে বারবার বাধা দিচ্ছে? আপনি কি কোর্ট কাচারি, খারাপ নজর বা গোপন শত্রুদের কারণে মানসিক চাপে আছেন? যদি হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমি আপনাদের তেজপাতার গোপন টোটকা সম্পর্কে জানাবো, যা শুনে আপনি বিশ্বাসই করবেন না যে এত ছোট জিনিসে এত বড় শক্তি থাকতে পারে। এইসব উপায় প্রাচীন তন্ত্রশাস্ত্র ও বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে, যা করলে আপনার শত্রুরা নিজে থেকেই দূরে পালাতে শুরু করবে। এই ভিডিওতে আপনি জানবেন তেজপাতা ও লেবুর এমন একটি টোটকা যা শত্রুকে 3 দিনের মধ্যেই হাঁটু গেড়ে বসতে বাধ্য করবে। তেজপাতার সেই জবরদস্ত সংমিশ্রণ যা খারাপ নজরকে ফেরত পাঠিয়ে দেয়। হনুমানজিকে অর্পণ করা সেই বিশেষ মন্ত্র যা শত্রুদের শক্তি নষ্ট করে দেয়। যদি আপনি সত্যিই আপনার জীবন থেকে শত্রু, ঈর্ষা ও খারাপ নজর দূর করতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাদের এমন কিছু গোপন টোটকা বলতে যাচ্ছি যা আজ পর্যন্ত কেউ এত বিস্তারিতভাবে বলেনি। আজকের ভিডিওতে আমরা আপনার জন্য অত্যন্ত সহজ ও কার্যকরী একটি উপায় নিয়ে এসেছি, যাতে আপনার কোনো টাকা খরচ হবে না এবং খুব সহজেই আপনি এটি করতে পারবেন। আজকের ভিডিওতে কোনো জটিল পদ্ধতি নেই, এতটাই সহজ উপায় যা করে আপনি চিরতরে আপনার শত্রুদের দূর করতে পারবেন। আর মনে রাখবেন, যারা আপনার শত্রু হয়ে বসে আছে, যারা আপনার বিরুদ্ধে তান্ত্রিক ক্রিয়া করাচ্ছে, এই উপায়ে তাদের সব ক্রিয়াকলাপ নষ্ট হয়ে যাবে। যদি আপনি তেজপাতায় নাম লিখে সেগুলো জ্বালিয়ে দেন, তাহলে আপনার বিরোধীদের সব অহংকারও নষ্ট হয়ে যাবে, তাদের সমস্ত শক্তি নষ্ট হয়ে যাবে এবং তারা কখনোই আপনার সাথে শত্রুতা করার কথা ভাবতেও পারবে না। এবার আসুন উপায়টি সম্পর্কে জানি। তার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমেই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তার কৃপাতেই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। কমেন্ট সেকশনে অবশ্যই জয় বালাজি মহারাজ লিখুন, যাতে বালাজি মহারাজ দ্রুত আপনার মনোবাঞ্ছা পূরণ করেন এবং সমস্ত কষ্ট দূর করেন। তাহলে চলুন এখন উপায়টি সম্পর্কে জানা যাক। দেখুন বন্ধুরা, এই উপায় নারী বা পুরুষ যে কেউই করতে পারবেন। সপ্তাহের যে কোনো দিন, যে কোনো সময়ে এই উপায়টি করা যায়। সময়ের কোনো বাধ্যবাধকতা নেই, যখনই আপনার সুবিধা হবে তখনই করতে পারবেন। প্রথমে আপনাকে একটি পূর্ণাঙ্গ তেজপাতা নিতে হবে। আপনার বাড়িতে তেজপাতা থাকে, সেটি ব্যবহার করুন। সাবধানতা: ১. তেজপাতাটি অবশ্যই সম্পূর্ণ অখণ্ড থাকতে হবে। ২. একটি কালো কালির মার্কার পেন নিন। ৩. একটি কর্পূরের ছোট টুকরো। ৪. একটি মাটির প্রদীপ, ছোট বা বড় যে কোনো সাইজ। ৫. দেশলাই। উপায় করার স্থান: ঘরের কোনো নির্জন শান্ত স্থান বেছে নিন, যেখানে কেউ বিরক্ত করবে না। প্রয়োজনে দরজা বন্ধ করে নিতে পারেন।
লিখুন পদ্ধতি: 23টি তেজপাতার প্রতিটিতে কালো কালির পেন দিয়ে শত্রু লিখতে হবে। শত্রুদের নাম উল্লেখ করলে আরও ভালো। যদি আপনি আপনার শত্রুর নাম না জানেন বা আপনার অনেক শত্রু, ধরা যাক তিনজনের বেশি অথবা এমন শত্রু আছে যারা সামনেও আপনাকে হয়রানি করে আর পিছনেও আঘাত করে, এমনকি তান্ত্রিক ক্রিয়া করাচ্ছে, আর আপনি বুঝতেই পারছেন না কে বন্ধু আর কে শত্রু, কারণ কখনো শত্রু বন্ধুর ছদ্মবেশে আসে, তাহলে শুধু শত্রু লিখবেন, কারণ তেজপাতায় শুধু শত্রু লিখলেই আপনার সমস্ত গোপন ও প্রকাশ্য শত্রুরা এর আওতায় আসবে, সবাই পরাজিত হবে, নতশির হয়ে যাবে। পরবর্তী ধাপ: ১. তেজপাতাটি ডান হাতের তালুতে রাখুন। ২. বা হাতটি ডান কাঁধে রাখুন। ৩. চোখ বন্ধ করে ১০ থেকে ১৫ সেকেন্ড ধরে শত্রুদের কথা ভাবুন। যদি শত্রুর চেহারা মনে থাকে তা কল্পনা করুন। যদি নাম জানেন নাম নিন, যদি না জানেন মনে মনে বলুন, আমার সব গোপন ও প্রকাশ্য শত্রু যেন পরাজিত হয় এবং আমার জীবন থেকে দূর হয়। ৪. এরপর হাত কাঁধ থেকে সরিয়ে চোখ খুলুন। ৫. এবার তেজপাতা, কর্পূর ও মাটির প্রদীপ হাতে নিন। তারপর একটি দেশলাই নিন এবং আপনার বাড়ির বাইরে যেতে হবে। একেবারে নির্জন স্থানে যেতে হবে, যেখানে সাধারণত কেউ যায় না। বাড়ি থেকে বের হলে সোজা সামনে যাবেন না, হয় ডান দিকে নয়তো বাম দিকে যাবেন। ডান বাম যে কোনো দিকে গিয়ে একটি নির্জন স্থান খুঁজে নিন। যে কোনো গাছের নিচে এই উপায়টি করতে পারেন, তবে খেয়াল রাখবেন কেউ যেন আপনাকে দেখতে না পায়। যেখানে নির্জন স্থান পাবেন সেখানে মাটির প্রদীপ রাখুন। তার মধ্যে তেজপাতা টুকরো টুকরো করে ছিঁড়ে পুরোটা প্রদীপের ভেতরে দিন। ছোট ছোট টুকরো করে দেবেন। তারপর প্রদীপের ওপরে, অর্থাৎ যেখানে তেজপাতা রাখলেন সেখানে একটি কর্পূর রাখুন। যে কর্পূরটি নিয়ে গেছেন এবার দেশলাই দিয়ে তেজপাতা ও কর্পূর জ্বালিয়ে দিন। এই সময় ১০৮ বার ওহিং শ্রীং জ্বালামুখী মোম সর্বশত্রুনাং ভক্ষায় ভক্ষায় হোম ফট নম সাহা এই মন্ত্রটি জপ করুন। তারপর বাড়ি ফিরে আসবেন। বাড়ি ফেরার সময় পিছন ফিরে তাকাবেন না। প্রদীপটি সেখানেই রেখে আসুন। দেশলাইটি বাড়িতে নিয়ে আসতে পারেন। বাড়িতে এসে হাত পা ধুজে নেবেন। এতেই আপনার উপায়টি সম্পূর্ণ হবে। এই ছোট উপায়টি করুন এবং দেখুন শত্রুদের অহংকার কিভাবে নষ্ট হয়ে যায়, শত্রুরা কিভাবে আপনার জীবন থেকে দূরে সরে যায় এবং তারা আর কখনও আপনাকে বিরক্ত করার কথা ভাবতেও পারবে না। এই টোটকাটি এতটাই শক্তিশালী। এবার আমরা আপনাদের জানাব শত্রু মুক্তির জন্য তেজপাতার ৫টি ছোট্ট কিন্তু অলৌকিক উপায়, যা অনুসরণ করে আপনি আপনার জীবনে শত্রুদের সম্পূর্ণভাবে দূর করতে পারবেন। ১. তেজপাতার মালা দিয়ে শত্রু বাধা নিবারণ। প্রযোগ পদ্ধতি: প্রথমে ১১টি তেজপাতা গঙ্গাজল দিয়ে শুদ্ধ করুন। প্রতিটি তেজপাতায় হলুদ গুঁড়ো লাগান। কালো সুতোয় এই ১১টি তেজপাতা গেঁথে মালা তৈরি করুন।
এই মালা হনুমানজির মন্দিরে নিয়ে গিয়ে অর্পণ করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। এরপর মালাটি আপনার পূজাস্থানে রেখে দিন এবং প্রতিদিন সকাল সন্ধ্যা ওম হানুমাতে নমদ মন্ত্রটি এক মালা জপ করুন। প্রভাব: এই মালা শত্রুদের খারাপ প্রভাব নষ্ট করে, আপনার চারপাশে একটি সুরক্ষা কবচ তৈরি করে। কালো সুতো নেতিবাচক শক্তি শোষণ করে আর তেজপাতা তা নিষ্ক্রিয় করে দেয়। এই উপায় মঙ্গলবার বা শনিবার থেকে শুরু করুন। 21 দিন ধারাবাহিকভাবে করলে বিশেষ ফল পাবেন। 2. তেজপাতা ও লেবুর শত্রুনাশক টোটকা। প্রযোগ পদ্ধতি: একটি লেবু কেটে তার ভেতরে 7টি তেজপাতা রাখুন। এর উপর লাল লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিন। এবার কালো সুতো দিয়ে লেবু বেঁধে কোনো চৌরাস্তায় ফেলে দিন। ফেলার সময় বলুন, যে আমার ক্ষতি করেছে তারই ক্ষতি হোক। এই টোটকা শত্রুর প্রভাব তাৎক্ষণিকভাবে নিষ্ক্রিয় করে। লেবু ও তেজপাতার সংমিশ্রণ খারাপ নজর ও জাদুকে উৎসর্গে ফেরত পাঠায়। সতর্কতা: টোটকা করার সময় পিছন ফিরে তাকাবেন না। বাড়ি ফিরে স্নান করে নিন। 3. তেজপাতা ও রসুনের শত্রু নিবারণ টোটকা। পদ্ধতি: প্রথমে 5টি তেজপাতা নিন এবং প্রতিটি তেজপাতার সাথে রসুনের কুয়া লোহার পেরেক দিয়ে গেঁথে নিন। কালো সুতো দিয়ে একটি মালা তৈরি করুন। এই মালাটি পিপুল গাছের শিকড়ে পুঁতে দিন। মালা পুঁতবার সময় এই মন্ত্রটি উচ্চারণ করুন, ও নম শিবায়। এই টোটকা শত্রুদের শক্তি দুর্বল করে দেয়। রসুন ও তেজপাতার সংমিশ্রণ নেতিবাচক শক্তি শোষণের অসাধারণ ক্ষমতা রাখে। সতর্কতা: এই টোটকা করার সময় মুখে কালো কাপড় বেঁধে নিন। বাড়ি ফিরে স্নান করে নেবেন। 4. তেজপাতার রক্ষাকবচ। পদ্ধতি: 5টি তেজপাতা নিয়ে গোমূত্র দিয়ে শুদ্ধ করুন। তেজপাতার উপর কর্পূরের রেখে একটি কাপড়ে পুতুলি বানিয়ে নিন। এই পুতুলিটি ওয়ালেটে রাখুন। প্রতিদিন সকালে পুতুলিটি হাতে নিয়ে ও নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি 11 বার জপ করুন। প্রভাব: এই রক্ষাকবচ আপনাকে শত্রুদের যে কোনো মানসিক ও আধ্যাত্মিক আক্রমণ থেকে রক্ষা করবে। তেজপাতা ও কর্পূরের সংমিশ্রণ একটি শক্তিশালী শক্তিক্ষেত্র তৈরি করে, যা নেতিবাচকতাকে দূরে রাখে। সুপারিশ: এই পুতুলি শুক্লপক্ষের প্রথম সোমবার তৈরি করুন এবং 40 দিন ধরে ধারণ করুন। 5. তেজপাতা ও সর্ষের শত্রু নিবারণ টোটকা। পদ্ধতি: 13টি তেজপাতা নিন। প্রতিটিতে লোহার পেরেক ও সিঁদুর দিয়ে শত্রুর নাম লিখুন। প্রতিটি তেজপাতায় কালো সর্ষে ভরে কালো কাপড়ে পুটুলি বানান। এই পুটুলি শত্রুর দিকে ছুঁড়ে দিন বা নদীতে ভাসিয়ে দিন। ফেলার সময় এই মন্ত্র বলুন, ওম নম ভগবতে রুদ্রায় নমঃ। প্রভাব: শত্রুর মনের নেতিবাচক চিন্তা ধ্বংস করে। কালো সর্ষে ও তেজপাতার মিশ্রণ খারাপ নজর ফেরাতে সক্ষম। সুপারিশ: কৃষ্ণ পক্ষের রাত, বিশেষত অমাবস্যায় করুন। এই 5টি গোপন ও শক্তিশালী টোটকার উল্লেখ সাধারণ বিতে পাওয়া যায় না। শ্রদ্ধা, একাগ্রতা ও শুদ্ধ সংকল্প অপরিহার্য।
তন্ত্র তখনই ফল দেয় যখন উদ্দেশ্য নির্মল হয়। সঠিক নিয়মে করলে যে কোনো শক্তিশালী শত্রু পরাজিত হবে। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। হনুমানজির কৃপা ও আশীর্বাদ পেতে জয় হনুমান লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম, জয় হনুমান, রাম রাম, জয় সীতারাম।